এক বৈশাখে দেখা হলো দুজনায়, জ্যোৎস্নাতে হলো পরিচয়। আসছে আষাঢ় মাস, মন তাই ভাবছে কি হয় কি হয়। আমি চলে আসলাম Dashabhuja Maa Vlogs। দেখো, মেয়ের বিয়ের তত্ত্বসূচি নিয়ে, তাই তোমাদের আজকে মেয়ের বিয়ের কি করে তত্ত্বসূচি লিখবে সেই কবিতা রকমারি আমি তোমাদের ছড়া এনে দিলাম। তোমরা খুব সহজে এই ছড়া দিয়ে বর পক্ষকে মন জয় করে নাও তোমাদের সমস্ত কিছু তত্ত্বসূচি পাঠিয়ে। তাহলে আজকে আমি তোমাদের জন্য নতুন একটা জিনিস উপস্থাপন করতে চলেছি, তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আরও আসছি আমি ছেলের বিয়ের তত্ত্ব নিয়ে, ততক্ষণ তোমরা মেয়ের বিয়ের তত্ত্বটা তৈরি করতে থাকো। যে স্পেশাল জিনিস তোমাদের দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখো এবং কাজে লাগাও। প্রত্যেকের যদি ভালো লাগে এই ভিডিওটার এবং কবিতা রকমারি সমস্ত কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। বিয়ের দিন চলে এসেছে, যেসব ছেলে বা মেয়েদের বিয়ে দেবে তাদের জন্য আমি তৈরি করে রাখলাম তত্ত্বসূচি। তোমরা এইভাবে মেয়ের বিয়ের তত্ত্ব বানাও, যা যা বললাম অতগুলো তত্ত্ব তোমরা সাজিয়ে এই রকম ছড়া লিখে দাও। দেখো বর কনের বাড়িতে ভীষণ ভীষণ আনন্দে মাতোয়ারা হয়ে উঠবে এই রকম তত্ত্বসূচি পেলে। এটা হচ্ছে এক্সট্রা উপরি পাওনা এই তত্ত্বসূচি। তোমরা এইভাবে কবিতা লিখে তত্ত্বসূচি পাঠিয়ে দাও। বরের বাড়িতে কনের তত্ত্বসূচি দিয়ে দিলাম।
আজ এই শুভ দিনে হোক ঈশ্বর সহায়, সফল হোক পাত্র পাত্রীর পরিণয়। এক দুই তিন চার প্রণামী দিয়ে গুরুজনদের জানাই নমস্কার, কানায় কানায় ভরে উঠুক নবদম্পতির ঘর সংসার। পাঁচ ছয় সাত শাড়ি কসমেটিক্স ব্যাগে তৈরি ননদ পুটুলি, বিবাহের সানাইয়ে আজ মেতে উঠেছে অলিগলি। আট শার্ট পরে বর হবে স্মার্ট, আনন্দ ভরে উঠুক জীবনের প্রতিটি দিন রাত। নয় কসমেটিক্স দিয়ে বর হবে হ্যান্ডসাম, কনে বলে হাম দিল দে চুকে সনম।
দশ, জীবনে চলার শুরু নতুন জুতো পায়ে, ইস জোড়ি কো কিসি কা নজর না লাগ যায়। এগারো, আছে রকমারি লেস চটপটা, কনের আজ ছটফট করে মনটা। বারো, পঞ্চব্যঞ্জনে মুখরিত হবে রন্ধনশালা, দিলাম জিরে হলুদ জোয়ান সর্ষে মৌরির ডালা। তেরো, রইল হিং পোস্ত পাঁপড় মশলা, রান্না হবে জমজমাট, দারুণ স্বাদের রান্না করবে বাজিমাত। আছে মিঠে শন পাপড়ি চাকুম চুকুম চানাচুর, সাথে দিলাম গরম কফি পপকর্ন আর খেজুর পুষ্টিকর। পনেরো, রইল টু মিনিটস নুডলস টক ঝাল সুপি মাশরুম, আজ বড়া দিওয়ানে হে মৌসম। ষোলো, ডাল রাজমা ছোলা মুগ খেয়ে হবে বরকনে ফিট, বরকনের জুটি আজ সুপার ডুপার হিট। সতেরো, দিলাম পেস্তা বাদাম কিশমিশ কাজুর সমন্বয়, এইভাবেই গল্প হোক আমাদের রূপকথায়। আঠেরো, দেহে বাড়বে স্ট্যামিনা, দেবে শক্তির যোগান, রইল সবার জন্য ডালিয়া ওটস ছাতু আর বেসন। উনিশ, চারিদিকে আজ আলোর রোশনাই, আছে পোশাক চিকমিক, দিলাম soft and delicious Bauli crispy hide and seek. কুড়ি, বর কনে জুটি রব নে বানা দি জোড়ি, উপহার রইল কনের ফুলশয্যার শাড়ি। কনের জন্য রইল রং বেরঙের চুড়িদার আর কুর্তি, মন আজ আনন্দে কানায় কানায় ভর্তি। হিমের আমেজে ঠান্ডা কনকন, রইল কনের শীতের আভরণ। কসমেটিক্স দিয়ে কনে সাজিবে যতনে, উড়ু উড়ু মন আজ পাগলা হাওয়ার বাদল দিনে। ছাব্বিশ, ব্যাগ নিয়ে যাবে কনে করতে শপিং, থাকবে দুর্গা পুজোর প্যান্ডেল হোপিং। সাতাশ, ভালোবেসে সখী রাখিব তোমায় নিভৃত যতনে, পরবে স্পেশাল পাঞ্জাবি কুর্তি মিলে বরকনে। আঠাশ উনতিরিশ, সময় বহিয়া যায় নদীর স্রোতের প্রায়, বাহারি চকলেটে আজ কুছ মুঁ মিঠা হয়ে যায়। তিরিশ, হাড় কাঁপানো ঠান্ডায় একমাত্র সম্বল, তাই তো পাঠালাম নরম কম্বল।
একত্রিশ, পাতবে চাদর বরকনের বিছানায়, রং লাগে আজ মনের আঙিনায়। বত্রিশ, সুমধুর রাতে হবে ফুলশয্যা, পাঠালাম কনের ফুলের শয্যা। তেত্রিশ, আলতা সিঁদুরে আজ রাঙা হবে কনে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে বর ভাবে মনে মনে। চৌত্রিশ, খালি পেটে খাবে জল, ভরা পেটে খাবে হরেক রকমের ফল। পঁয়ত্রিশ, বাজার থেকে দিলাম তরতাজা সবজি, চেটে পুটে খাবে আজ সবাই ডুবিয়ে কবজি। ছত্রিশ সাঁইত্রিশ, শাকের রাজা পুঁই, মাছের রাজা রুই, পাঠালাম নিমকি নোনতা, সাথে সুস্বাদু মিষ্টি দই। আটত্রিশ উনচল্লিশ চল্লিশ, প্রজাপতি ফল মিষ্টি চিত্রকূট, সকলে করবে মিষ্টি মুখ, নবদম্পতির জুটি দীর্ঘজীবী হোক। সমাপ্ত।
নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs. আজকে স্পেশাল জিনিস তোমাদের দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখো এবং কাজে লাগাও। প্রত্যেকের যদি ভালো লাগে এই ভিডিওটার এবং কবিতা রকমারি সমস্ত কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও।